আজ রবিবার সাত সকালে পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতার আমশোল এলাকায় দুর্ঘটনার কবলে পড়ল একটি প্রাইভেট কার। দ্রুতগামী ডাম্পারের ধাক্কায় পাল্টি খেয়ে রাস্তার ওপরেই উল্টে যায় ওই গাড়িটি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। স্থানীয় সূত্রে খবর, ছোট ওই চার চাকা গাড়িটিতে তিনজন যাত্রী ছিলেন। তারা চন্দ্রকোনা থেকে গড়বেতার দিকে যাচ্ছিলেন। সেই সময় আমসোল এলাকার কাছে একটি ডাম্পার তাদের গাড়িতে ধাক্কা মারে। ওভারটেক করতে গিয়েই এই দুর্ঘটনা ঘটেছে বলে জানা গেছে। দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দা সহ পুলিশ কর্মীরা আহত সকলকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিকটবর্তী চন্দ্রকোনা গ্রামীণ হাসপাতালে পাঠান। আহত প্রত্যেকেরই প্রাথমিক চিকিৎসা করা হয়েছে। অন্যদিকে দুর্ঘটনার কবলে পড়া দুটি গাড়িকেই আটক করেছে পুলিশ।
দাদা, অ্যাক্সিডেন্টটা কীভাবে ঘটলো, কি দেখেছেন?
অ্যাক্সিডেন্ট ভোরবেলায় ওই আমসোল এলাকায় পাথর খাদান চলছে, তার থেকেই ডাম্পার লোড হয়ে টাউন দিকে, ওই ডাম্পার খালি করে আনলোড করে যখন টাউন থেকে রিটার্ন হচ্ছিল, আমসোল বাস স্ট্যান্ড লাগোয়া বাস স্ট্যান্ডটা পেরিয়ে বলখেলা মাঠের সামনে রসকুণ্ডু যাওয়ার পথে ডান হাতে খাদানের রাস্তা ভেঙে গেছে। ওই পথেই হচ্ছে টাউন দিয়ে প্রাইভেট কার আসছিল, সে তার হচ্ছে ওভারটেক করে বেরিয়ে যাবে, আর হচ্ছে তোমার ডাম্পার ডান দিকে খাদান দিকে নামবে, ইন্ডিকেটার জেলে খুব সামনেই ইন্ডিকেটার জেলে ঘুরে গেছে। ঘটনাস্থলেই চার চাকার পিছনে মারার ফলে চার চাকাটা পাল্টি হয়,
আর চার চাকায় যে তিনজন ছিল গুরুতর জখম হয়ে?
গুরুতর জখম হয়। তারা নিজেরাই পাশাপাশি সব ছুটে এসে উদ্ধার করে তাদের হচ্ছে স্থানীয় হসপিটালে পাঠানো হয়। পরবর্তীতে চন্দ্রকোনা রোড ফাঁড়ির পুলিশ আসে, লাইন ক্লিয়ার করে, জাম হয়ে গেছিলো। এই ডাম্পারের গতিবেগ বেশি এবং অত্যাধিক গতি। ঘটনাটা ওই ডাম্পার যদি প্রাইভেট কারটাকে সাইড দিত, যেহেতু সে পিছনে সিগন্যাল দিয়েছে, তাহলে এই ঘটনাটা হতো না। ডাম্পারের গতিবেগ অত্যাধিক ছিল, গতিবেগ যার ফলেই হয়েছে।
আপনার নাম?
আমার নাম অসীম হালদার, বাড়ি আমসোল।
আর ওই দুর্ঘটনা কবলে যে গাড়িটি পড়েছে তার কোনো নাম পরিচয় জানা গেছে?
এটা এখন স্থানীয় সূত্রে জানছি, তাদের হচ্ছে বাড়ির গার্জেনরা এসেছিলো গাছিতলা থেকে, তাদের জামাই এসেছিলো আর কি। যে পরিবারটা ছোটো প্রাইভেট কারে অ্যাক্সিডেন্ট হয়েছে তাদের জামাই এসেছিলো ফিল্ডে, সেও সহযোগিতা করে থানা চন্দ্রকোনা রোড ফাঁড়ির সঙ্গে সহযোগিতা করে গাড়ি দুটোকেই ক্রেন দিয়ে নিয়ে যাওয়া হয়েছে।
আপনার সেবায় 24 ঘন্টা 7 দিন আপনার পাশে, আপনার কাছে স্পন্দন হেলথ কেয়ার।
অত্যাধুনিক পরিষেবা, প্রশিক্ষণপ্রাপ্ত নার্স, 24 ঘন্টা পর্যবেক্ষণ, 24 ঘন্টা doctor, AC, non AC cabin, ICU এবং এইচডিইউ, ডায়াগনস্টিক সেন্টার, ওষুধ দোকান, অভিজ্ঞ চিকিৎসক, ডায়ালিসিস, মাইক্রো সার্জারির মতো সমস্ত পরিষেবা এক ছাদের তলায়। আধুনিক পরিষেবাযুক্ত স্পন্দন হেলথ কেয়ার। আপনার যাবতীয় সমস্যায় দ্রুত যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নম্বর 9382548916। আপনাদের জন্য যোগাযোগ নম্বরটি আরও একবার, 9382548916। স্বল্প ব্যয়ে স্বাস্থ্যকর পরিষেবা, স্পন্দন হেলথ কেয়ার। আপনার দ্রুত আরোগ্য লাভে সদা সচেষ্ট স্পন্দন হেলথ কেয়ার।